গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে দুটি পৃথক স্থানে অভিযান চালিয়ে বিশেষ সাফল্য পেল সোনামুড়া থানার police. একটি অভিযানে উদ্ধার হয় নেশা সামগ্রী Askaf এবং অপর অভিযানে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র সহ দু রাউন্ড গুলি।
police সূত্রে খবর, বুধবার গভীর রাতে প্রথম অভিযানটি হয় সোনামুড়া থানাধীন কলাবাড়ি আনোয়ার হোসেনের বাড়িতে। আনোয়ার হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে এক হাজার ছশো সত্তর বোতল Askaf উদ্ধার করে সোনামুড়া থানার police, যার আনুমানিক বাজার মূল্য সাত থেকে আট লক্ষ টাকা হবে। তবে এই অভিযানে বাড়ির মালিক আনোয়ার হোসেনকে আটক করতে সক্ষম হয়নি সোনামুড়া থানার police. বাড়ির মালিক আনোয়ার হোসেনের বিরুদ্ধে এনডিপিএস এ একটি মামলা নেওয়া হয়েছে। এরপরই অভিযানটি ভোর চারটা থেকে সাড়ে চারটার মধ্যে সোনামুড়া থানাধীন আবুল কালাম রাজার বাড়িতে হয়। অভিযান চালিয়ে একটি কান্ট্রি মেড পিস্তল উদ্ধার করে এবং সঙ্গে দুই রাউন্ড বুলেট উদ্ধার করা হয়। যদিও অভিযানের সময় বাড়ির মালিক আবুল কালাম বাড়িতে ছিল না, পুলিশের খবর পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। police তার বিরুদ্ধেও একটি আর্মস অ্যাক্ট মামলা নিয়েছে। এই দুটি গুরুত্বপূর্ণ অভিযান সম্পর্কে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে জানান, police এই ধরনের অভিযান আগামী দিনে আরও জারি রাখবে।
Actually likely to be revolver, country made revolver এবং ফায়ার আর্ম। আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে বেজিমারা বেজিমারা আবুল কালামের বাড়িতে ফায়ার আর্ম রাখা আছে, তা ওর পজেশনে বা বাড়িতে রাখা আছে। সেই খবরের ভিত্তিতে আমাদের ওমেন সাব ইন্সপেক্টর শিবানী দেববর্মা এবং জয়ন্ত sub inspector Jayanta Das staff নিয়ে ওই বাড়িতে যায় রেড করার জন্য ভোর আনুমানিক চারটাতে সাড়ে চারটার সময়। যখন ওই বাড়িতে যায় তখন ফ্যামিলি মেম্বার্সরা ছিল, কিন্তু আবুল কালাম পুলিশের উপস্থিতি টের পেয়ে আগেই পালিয়ে যায়। তখন বাড়ি সার্চ করে বাড়ির উঠোনের মধ্যে যে ওই মাটির চুলো যে থাকে সেটার মধ্যে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা country made revolver, sophisticated fire arm আর সঙ্গে দু রাউন্ড গুলি ছিল। তো অ্যাকর্ডিংলি ওই ওই দুটো সিজ করা হচ্ছে এবং তদন্ত চলছে। সেটা রেখেছিল বাড়িতে। এমনিতে তো সে বেসিক্যালি কোনো চাকরি করে না, কিন্তু সেরকম ভালো লোকও না যতটুকু।
সোনামুড়া প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।